Hello everyone, this is Kueli and welcome to Learning Aura. Today we will be doing part 12 of our daily grammar practice session. দেখো, আজকে আমরা 10 কোয়েশ্চেন প্র্যাকটিস করব, যেগুলো একদম লেটেস্ট এক্সামসের প্যাটার্নে এবং যেটা আর্টিকেলের ওপর বেস করে। আর আমরা সকলেই জানি আর্টিকেল হচ্ছে আমাদের যে কোনো এক্সামই তুমি নাও না কেন, সেটা তোমার WBP কেপির এক্সাম হোক বা PSC clerkship exam হোক বা WBCS বলো, SSC-র যে কোনো এক্সাম লাইক জিডির এক্সাম বা MTS CHSL, প্রত্যেকটা এক্সামের জন্যই কিন্তু আর্টিকেল হলো একটা কোর টপিক। আর আর্টিকেলের এরর মানে আর্টিকেলের রুলগুলো দেখবে যখন আমরা পড়ি আমাদের কিন্তু মনে রাখতে অসুবিধা হয় না, মনে হয় কি খুব ইজি রুল। কিন্তু যখনই আমরা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট করছি বা যখনই আমরা এরর কারেকশন করি তখনই কিন্তু আমাদের আর্টিকেলের ওপর যে কোয়েশ্চেন্সগুলো থাকে সেইগুলো কিন্তু আমরা সহজে সিলেক্ট করতে পারি না। তো তার জন্য আমি এখানে ঠিক করেছি তোমাদের লাস্ট যে এক্সামস হয়েছে সেই এক্সামে মানে 2023 বা 2024-এর ফার্স্ট হাফে যে এক্সামসগুলো হয়েছে সেই এক্সামে আর্টিকেলের ওপর যে যে কোয়েশ্চেন্সগুলো দেওয়া হয়েছে বা যে যে কোয়েশ্চেন্সগুলো এসেছিলো সেই কোয়েশ্চেন্সগুলো তোমাদের এখানে প্র্যাকটিস সেটের আকারে আমি অর্গানাইজ করছি। তো অবশ্যই তোমরা লার্নিং অরার সাথে যুক্ত হয়ে থাকো। এখানে ডেলি বেসিসে তোমরা ভোকাবের ওপর এবং গ্রামারের ওপর প্র্যাকটিস সেট পাচ্ছ, যেগুলো একদম এক্সাম টার্গেটেড ওয়েতে তোমাদের জন্য আমি অর্গানাইজ করছি এবং যেগুলো একদম লেটেস্ট এক্সাম প্যাটার্নে লাস্ট ইয়ার যে এক্সাম হয়েছে সেই এক্সাম প্যাটার্নে প্রত্যেকটা প্র্যাকটিস সেট কিন্তু অর্গানাইজ করা হচ্ছে। সুতরাং আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই প্রত্যেকটা সেশন অ্যাটেন্ড করতে থাকো, বেশিক্ষণ না, 10-20 মিনিটস তোমরা যদি ডেলি ইনভেস্ট করো তোমাদের ইংলিশ ইমপ্রুভ করার জন্য, ডেফিনেটলি আফটার 1 and 2 months তোমরা দেখতে পাবে তোমাদের ইংলিশের কিন্তু একটা বেশ ভালো রকমের ইমপ্রুভমেন্ট হয়েছে। তো আমি বলবো অবশ্যই তোমরা প্রত্যেকটা সেশন অ্যাটেন্ড করো, কোনো সেশন তোমরা মিস করবে না। যদিও তোমরা কোনো সেশন মিস করে যাও তাহলে কিন্তু সেটা পরবর্তীতে তোমরা দেখে নেবে, কারণ এখানে আমি একদম যে যে কোর টপিকগুলো রয়েছে সেই টপিকগুলোর ওপরে তোমাদের প্র্যাকটিস সেট অর্গানাইজ করছি। তাছাড়া এখানে আমি একদম যে সারফেস লেভেলের রুলসগুলো রয়েছে বা যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট যে রুলগুলো রয়েছে বা যে ভোকাবের ওয়ার্ডসগুলো রয়েছে সেই ওয়ার্ডসগুলোই কিন্তু এখানে আমি তোমাদের জন্য সাজেস্টিভ ওয়েতে কম্পাইল করছি। তো অবশ্যই তোমরা লার্নিং অরার সাথে যুক্ত হয়ে থাকো। আর এখানে যে সমস্ত সেশনগুলো করানো হচ্ছে তার ফ্রি PDF avail করার জন্য নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে গিয়ে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে গিয়ে তোমরা সেখানে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা প্রত্যেকটা সেশনের প্র্যাকটিস সেট পেয়ে যাবে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের সেশন। আর সেশন স্টার্ট করার আগে প্রতিদিনের মতো আজকেও বলবো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি মনে হয় তোমাদের সেশনগুলো হেল্পফুল হচ্ছে অবশ্যই তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে বেশি বেশি করে।
And Learning Aura subscribe করে রাখবে along with the bell button to get notified whenever we upload any practice sheet. So let's start today's session. দেখো, ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে একবার পড়ে নেব। কি রয়েছে? They will start their journey after the breakfast. দেখো, এখানে একটা আর্টিকেলের খুব একদম কি বলবো ভীষণ ইম্পর্টেন্ট একটা আর্টিকেল রিলেটেড এরর রয়েছে। কি রয়েছে দেখো, the breakfast. The breakfast হয় না, the breakfast, the lunch, the dinner হয় না। দেখো, যখন আমরা কোনো রেগুলার মিলের কথা বোঝাচ্ছি বা বলছি, সেক্ষেত্রে কিন্তু তার আগে আমরা কখনো কোনো ডেফিনিট আর্টিকেল দিয়ের ব্যবহার করব না। আমরা কখন ডেফিনিট আর্টিকেল দিয়ের ব্যবহার করতে পারি? তখনই পারবো যখন রেগুলার মিলের আগে কোনো অ্যাডজেক্টিভ থাকছে। ওকে, তো সেক্ষেত্রে আমরা রেগুলার মিলের আগে ডেফিনিট আর্টিকেলের ব্যবহার করব। যেরকম যদি থাকে যে ধরো রয়েছে the special breakfast, the special breakfast. Okay, দেখো ব্রেকফাস্টটা কি? ব্রেকফাস্টটা হচ্ছে যে নাউন। ওকে, তাহলে স্পেশালটা কি? কেমন ব্রেকফাস্ট না স্পেশাল ব্রেকফাস্ট? স্পেশালটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো তার আগে যদি আমরা দা ব্যবহার করি, this is completely right, this is okay. কিন্তু দেখো, যখন শুধু ব্রেকফাস্ট বা লাঞ্চ বা ডিনার এরকম থাকছে, তার আগে কিন্তু আমরা কখনো কোনো আর্টিকেল ব্যবহার করব না। আশা করছি তোমাদের রুলটা ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, এখানে আমি আর একটা তোমাদের অ্যাডভাইস করব যে তোমরা যখন সেশনগুলো দেখছো, তোমরা অবশ্যই তোমাদের হাতে একটা নোটবুক রাখো। সেখানে তোমরা কিন্তু এই প্রত্যেকটা রুল, যে আমরা 10টা কোশ্চেন করছি, 10টা কোশ্চেনে আমরা 10টা রুল পাবো বেসড অন আর্টিকেল, এবং যে রুলগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রুলগুলো। তো সেই রুলগুলো তোমরা তোমাদের নোটবুকে নোট ডাউন করতে থাকো, যেটা কিন্তু তোমাদের পরবর্তীতে রিভিশন করতে অনেকটা হেল্প করবে। তো দেখো, এখানে তাহলে আমাদের কোনটা অ্যান্সার হবে? দেখো, আফটার the breakfast হবে না কি শুধু ব্রেকফাস্ট হবে? তাহলে এখানে আমার option 4 will be the right answer. চলো নেক্সট কোশ্চেন কি রয়েছে? Old woman suddenly laughed sounding just like an amused hen. দেখো কি রয়েছে? এ ওল্ড ওমেন। আচ্ছা, ওল্ড, ওল্ডটা কি? ওল্ড এটা হচ্ছে কি? ভাওয়েল সাউন্ড। আর আমরা অলওয়েজ কি জানি, যদি আমরা ভাওয়েল সাউন্ড পাই, ভাওয়েল সাউন্ডের আগে আমরা অ্যানের ব্যবহার করি। ওকে, কিন্তু যদি আমরা কনসোনেন্ট সাউন্ড পাই, তো কনসোনেন্ট সাউন্ডের সাথে আমরা ইউজ করি এ। তো এটা আমরা মনে রাখবো, এটা একদম বেসিক নাম্বার 1 রুল আর্টিকেলের। তাহলে এখানে কি রয়েছে? A old woman. A old woman হবে না, এখানে কি বলতে হবে? An old women. তাহলে এখানে আমার এরর ছিল, আর এটাকে আমার এখানে আইডেন্টিফাই করতে হবে। সো কি পেলাম? Option 3 is the right answer over here. চলো নেক্সট কোশ্চেন কি রয়েছে? নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ফিল ইন the blank.
কি রয়েছে দেখো, dash doctor suggested doing some eye exercises and wearing dash pair of powered glasses. Doctor আমাকে সাজেস্ট করেছিলেন কিছু I exercise করার জন্য এবং একজোড়া চশমা পরার জন্য। তাহলে এখানে অবশ্যই a pair of powered glass হবে। আর কি হবে? ডক্টর, এখানে পার্টিকুলার করে বলা হচ্ছে কোনো একজন ডক্টর তো সাজেস্ট করেছিলেন, তাহলে এখানে দা ডক্টর হবে, তাহলে দা হবে আর এ হবে। কোথায় রয়েছে দা আর এ? এই যে অপশন ফোরে পেয়েছি আমরা দা আর a. So option 4 will be the right answer. Next question কি রয়েছে? The platinum is a precious metal. দেখো এখানে আরও একটা কি এরর রয়েছে, দা প্লাটিনাম হবে না, শুধু প্লাটিনাম হবে। যখন আমরা কোনো ধাতু যেরকম গোল্ড বলছি, ওকে, যদি আমরা প্লাটিনাম এখানে বলা হচ্ছে, যদি আমরা সিলভার বলি, তারপর আমরা আয়রন বলতে পারি, তো যে কোনো ধাতু বা মেটালের নামের আগে আমরা কখনো কোনো আর্টিকেলের ব্যবহার করব না, ওকে। কিন্তু যদি পার্টিকুলার করে বলা হয়, যেরকম আমরা ধরো কখনো বলছি কি the gold of Golconda, বা ধরো কখনো বলছি the iron of Jharkhand, ঠিক আছে, ঝাড়খণ্ডের আয়রন, গোলকোন্ডার গোল্ড বা স্বর্ণ। তো যখন আমরা পার্টিকুলার করে বলে দিচ্ছি, তো সেক্ষেত্রে আমরা কিন্তু ডেফিনিট আর্টিকেল দিয়ের ব্যবহার করতে পারছি। যদি পার্টিকুলার করে বলে দিই কোথাকার স্বর্ণ, কোথাকার আয়রন, কোথাকার সিলভার, তো পার্টিকুলার করে না বুঝিয়ে যদি ইন জেনারেল আমরা কোনো মেটাল বা ধাতুর কথা বোঝাই, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো আর্টিকেল ব্যবহার করব না তার আগে। তাহলে এখানে দা প্লাটিনাম না বলে কি বলবো? Platinum is a precious metal. তাহলে এখানে এই দাটা আমাদের ডিলিট বা রিমুভ করতে হচ্ছে। সো কি পেলাম? Option 2 is the right answer over here. I hope তোমরা প্রত্যেকটা রুল বুঝতে পারছো। আমি যতটা সম্ভব সোজাভাবে সরলভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। আর তারপরেও তোমাদের যদি এই গ্রামারের রুল বা এখানে যে প্র্যাকটিস সেশনগুলো করানো হচ্ছে সেই সেশন রিলেটেড কোনো কোয়ারিজ থাকে, কোনো তোমাদের ডাউট থাকে, definitely feel free to ask me in the comment section, because I always love reading your comment. I definitely try to clarify your doubt. তো দেখো এখানে আবার কি রয়েছে, the blue is a beautiful colour. The blue is a beautiful colour নয়, কি হবে? Blue is a beautiful colour. Same concept. যখন আমরা ইন জেনারেল কোনো কালার বা কোনো রঙকে বোঝাচ্ছি, কোনো রঙের নাম বলছি, ব্লু, অরেঞ্জ, রেড, তার আগে আমরা কিন্তু কোনো আর্টিকেল ব্যবহার করব না, ঠিক আছে? No article, no article, okay, এটা আমরা মনে রাখবো। যেরকম আমরা কি বলতে পারবো যে the red is a vibrant Vibrant colour বলতে পারবো না, কি বলবো? Red is a vibrant colour, the red নয়, শুধু রেড, শুধু ব্লু, ঠিক আছে? তাহলে এখানে আমার এই দাটা হতো না। সো কী পেলাম? অপশান ওয়ানটা এখানে আমার কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে? The Snap 10A was launched on 3rd April 1965 on a Atlas Agena D rocket from Vandenberg Air Force Base. দেখো অন এ রয়েছে, অন কি হবে? অ্যান হবে। কেন অ্যান হলো? অ্যাটলাস এ, এটা কিসের, এটা কি সাউন্ড বলো তো? এটা হচ্ছে যে ভাওয়েল সাউন্ড, আর আমরা অলওয়েজ জানি ভাওয়েল সাউন্ডের সাথে we always use কি? অ্যান, আর কনসোনেন্ট সাউন্ডের সাথে আমরা এ ইউজ করি। তাহলে এখানে এ অ্যাটলাস নয়, কি হবে? An Atlas. So এখানে এই যে এর পরিবর্তে দিতে হতো অ্যান। সো কি পেলাম? Option 4 is the right answer. Question number 7, question number 7-এ দেখো, কোয়েশ্চেন নাম্বার 7-এ রয়েছে একটা কি সেন্টেন্স ইমপ্রুভমেন্ট। দেখো এই যে এটা আমাদের মার্ক করা রয়েছে, তো এটাকে আমাদের এখানে কোন অপশনটা দিয়ে আমরা রেকটিফাই করতে পারবো বা ঠিক করতে পারবো সেটা দেখতে হবে। চলো সেন্টেন্সটা একবার পড়ে নিই কি রয়েছে। A wonder in the plant kingdom, the great banyan tree of the AJC Bose Botanical Garden at Shibpur in Howrah occupies a unique position in the world record. দেখো occupies a unique position in the world record, আমার তো মনে হচ্ছে সেন্টেন্সের মধ্যে কোনো এরর নেই। চলো অপশানসগুলো দেখে নেব। Occupying a unique position, occupying হবে না, অকুপাইজ হবে, তাহলে অপশন 1 হচ্ছে না। নেক্সট কী রয়েছে? অকুপাইজ অ্যান ইউনিক তো হবে না, ওকে, নো ইমপ্রুভমেন্ট হতে পারে। তাছাড়া কি রয়েছে? বিইং অকুপাইড হবে না, তাহলে এখানে আমার নো ইমপ্রুভমেন্ট। সো অপশন 3টা এখানে আমার কারেক্ট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, এখানে আমি তোমাদের একটা কথা বলে দিই, অনেকেরই কোশ্চেন হতে পারে যে এখানে কেন অ্যান ইউনিক হলো না। দেখো ইউনিক, you sound, Yuta কি বলো তো? ইউটা হলো কনসোনেন্ট সাউন্ড। ইউটা যেহেতু একটা কনসোনেন্ট সাউন্ড, তার সাথে তাই আমরা অলওয়েজ এর ব্যবহার করব। যেরকম আমরা কি বলি, আ ইউনিভার্সিটি বলি, ঠিক আছে? দেখো অনেকেই কিন্তু এই যে ইউটা দেখে অ্যান বসিয়ে দেওয়ার টেন্ডেন্সি থাকবে, কিন্তু অ্যান হবে না, কি হবে? এ হবে, এ ইউনিভার্সিটি, ঠিক আছে, এ ইউনিক। তো এটা আমরা মনে রাখবো, যখন আমরা ইউটা জানি কনসোনেন্ট সাউন্ড, তো তার আগে অলওয়েজ আমরা এরই ব্যবহার করব, not an, ঠিক আছে? কিন্তু দেখো আমব্রেলা, UMBRELLA, যখন বলছি আমব্রেলা তখন আমি কি বলবো? অ্যান আমব্রেলা বলবো, কারণ আমব্রেলা, দেখো এখানেও কিন্তু ইউ রয়েছে, কিন্তু এখানে উচ্চারণটা কি আ, আয়ের উচ্চারণ আসছে, আমব্রেলা। তাহলে যখন আয়ের উচ্চারণ আসছে, আটা কি? আটা হচ্ছে ভাওয়েল সাউন্ড, আর আমরা জানি ভাওয়েল সাউন্ডের সাথে অ্যান ইউজ করি, তাই এখানে আমরা অ্যান আমব্রেলা বললাম। কিন্তু এ ইউনিক, এ ইউনিভার্সিটি, এগুলো আমরা মনে রাখবো।
চলো, now moving on, question number 8 কি রয়েছে? It takes him a hour to reach home every day. বলছে তার বাড়ি পৌঁছাতে প্রত্যেক দিন 1 ঘন্টা লাগে, ঠিক আছে? তাহলে এখানে কি রয়েছে দেখো, এ আওয়ার নয়, অ্যান আওয়ার, আয়ের উচ্চারণ রয়েছে। আর আমরা কি জানি আ কি সাউন্ড? আ হচ্ছে ভাওয়েল সাউন্ড। আর যখন আমরা ভাওয়েল সাউন্ড পাচ্ছি তার আগে আমরা কখনোই এ ব্যবহার করব না, অ্যান ব্যবহার করব। তাহলে অ্যান আর। ওকে, দেখো অ্যান আওয়ার বা যদি থাকে এয়ার, এটা কি? এটা মানে হচ্ছে উত্তরাধিকার, তাহলে এ নয়, অ্যান এয়ার, ঠিক আছে? তো এগুলো আমরা মনে রাখবো। দেখো যদিও এটা ওয়ার্ডটা স্টার্ট হচ্ছে কনসোনেন্ট দিয়ে, কিন্তু যে সাউন্ডটা প্রডিউস হচ্ছে ওয়ার্ড থেকে সেটা হচ্ছে ভাওয়েল সাউন্ড। এখানে air, A A, that is vowel sound. তারপর একটু আগে আমরা যেটা পেলাম আর, আ কি হাওয়ার নয় কিন্তু আওয়ার, তাহলে আটা কি? আটা হচ্ছে ভাওয়েল সাউন্ড, তাই এখানে আমরা অ্যান বলবো। তাহলে এখানে কোনটা হবে? এ আওয়ার নয়, এখানে অ্যান আওয়ার করতে হতো। সো কি পেলাম? Option 2 is the right answer. Next question number 9, the greater the demand higher the price. এখানে বলতে হবে the greater the demand the higher the price. আচ্ছা, এখানে the higher the price কেন বললাম? দেখো যখন কম্পারেটিভ ডিগ্রিতে আমরা কম্পারেটিভ ডিগ্রি বোঝাচ্ছি এবং সেখানে আমরা একটা লেভেলকে বোঝাচ্ছি, মানে যত ডিমান্ড তত প্রাইস বেশি, তাহলে যখন একটা এরকম এই যত ততর একটা সেন্স রয়েছে, মানে একটা লেভেলকে বোঝানো হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু কম্পারেটিভ ডিগ্রির সাথে দিয়ের ব্যবহার করি, ঠিক আছে? তাহলে the greater the demand the higher the price, তাহলে এখানে দাটা থাকেনি, এই দাটাকে আমার ব্যবহার করতে হবে। তাহলে কোথায় এরর ছিল? এই যে এখানে একটা দায়ের ব্যবহার দরকার ছিল, তো নেই, অর্থাৎ অপশন 4-এ আমার এররটা ছিল। আচ্ছা, এখানে প্রসঙ্গে তোমাদের একটা কথা বলে রাখি। দেখো আমরা ইন জেনারেলি কি জানি যে আমরা সুপারলেটিভ ডিগ্রির সাথে কিন্তু দিয়ের ব্যবহারটা করি, কিন্তু দু ক্ষেত্রে আমরা কম্পারেটিভ ডিগ্রির সাথেও দিয়ের ব্যবহার করি, ঠিক আছে? কম্পারেটিভ ডিগ্রির সাথেও আমরা কিন্তু দিয়ের ব্যবহার করি শুধুমাত্র দু জায়গায়। কোথায়? একটা হচ্ছে যখন যত তত বা লেভেল বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা দেখলাম the greater the demand the higher the price, the more you practice the more you learn, ঠিক আছে? বা আমরা বলতে পারি the more you practice the better you become, ঠিক আছে? যত তুমি বেশি প্র্যাকটিস করবে তত তোমার লেভেল ইমপ্রুভ হবে, এটা আমরা বলতে পারি। আর একটা কি, আর এক কোন জায়গায় আমরা কম্পারেটিভ ডিগ্রির সাথে দিয়ের ব্যবহার করি? যখন সিলেকশন বোঝায়, যখন দুজনের মধ্যে সিলেকশন বোঝায়। যেরকম আমি যদি বলি she Is the better, she is the better of the two sisters, she is the better of the two sisters. দেখো দুজনের মধ্যে কিন্তু একটা সিলেকশন বোঝাচ্ছে, দুজন বোনের মধ্যে সে ভালো, তাহলে দেখো বেটার কম্পারেটিভ ডিগ্রি, তার সাথে আমরা ডেফিনিট আর্টিকেল দিয়ে ব্যবহার করেছি, this is right. ঠিক আছে, তাহলে এই দুটো জিনিস আমরা মনে রাখবো যে কম্পারেটিভ ডিগ্রিতে আমরা দু ক্ষেত্রে দিয়ের ব্যবহার করি, একটা হচ্ছে যখন যত তত বা লেভেলকে বোঝানো হচ্ছে, আর একটা কি যখন দুজনের মধ্যে সিলেকশন বোঝাচ্ছে যে দুজনের মধ্যে সে ভালো, দুজনের মধ্যে সে বেশি বিউটিফুল, দুজনের মধ্যে সে বেশি ইন্টেলিজেন্ট, এইরকম যদি বোঝায় সেক্ষেত্রেও আমরা উইথ কম্পারেটিভ ডিগ্রি দের ব্যবহার করছি। আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন ফর টুডে কী রয়েছে? He does not like this type of a man who does nothing but find out fault with others. কি বলা হয়েছে? সে পছন্দ করে না এই ধরনের মানুষকে যে কিছু করে না নিজে আর অন্যদের দোষ খোঁজে। ঠিক আছে, তাহলে এখানে কোথায় এররটা রয়েছে বলো তো? This type of a man নয়, কি বলতে হবে? This type of man. দেখো যখন আমরা এই ধরনের ফ্রেজগুলো পাবো, যেরকম this sort of people, okay, বা এখানে যেরকম রয়েছে this type of man, বা কি বলতে পারি, বা যদি থাকে what kind of books, what sort of people. তাহলে এই যে what kind of, what sort of, this sort of, this type of, এইগুলোর পরে কিন্তু আমরা কোনো আর্টিকেল ব্যবহার করছি না, এইগুলোর সাথে আমরা কিন্তু কোনো আর্টিকেল ইউজ করছি না, এটা আমরা মনে রাখবো। ঠিক আছে, তাহলে this type of a man নয়, this type of man. So এখানে আমার কোথায় এরর রয়েছে? তাহলে এখানে আমার অপশন 3-তে রয়েছে কারেক্ট অ্যান্সারটা, মানে এই পার্টটাতে এরর রয়েছে, এটাই আমাকে সিলেক্ট করতে হবে অ্যাজ রাইট অ্যান্সার। ঠিক আছে, আশা করব তোমাদের আজকের সেশন ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না, বেশি বেশি করে তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে এবং কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাও, তোমাদের ভিডিওস কেমন লাগছে, আর regarding this content, regarding this practice sheet তোমাদের যদি কোনো সাজেশন থাকে definitely let me know in the comment section below. আর অবশ্যই তোমরা LEARNING AURA সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.